আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ তেসরা ডিসেম্বর দুই হাজার চব্বিশ। দ্রুত এগিয়ে যাচ্ছে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজ। ইতিমধ্যে বিমানবন্দর থেকে সাভারের ইপিজেড পর্যন্ত একযোগে চলছে এই নির্মাণযজ্ঞ। লক্ষ্যমাত্রা দুই হাজার ছাব্বিশ সাল, সেটিকে ঘিরে এই যে নির্মাণযজ্ঞ সেটি কতটা এগিয়েছে সেটি আজকে আপনাদের দেখাবো সরজমিনে। আমরা এখন আছি ঠিক বিমানবন্দর এলাকায়। আমরা দেখতে পাচ্ছি কাওলা রেলগেটের পাশে আরও দুটি পিলারের নির্মাণ কাজ চলছে দ্রুত গতিতে। ঠিক কাওলা যে রেলগেটটি রয়েছে, রেলগেট পার হইলে আমরা দেখতে পারবো এখানে বিশাল একটি ওয়ার্কশপ, যেখানে আই গার্ডারগুলি তৈরি করা হয়। এটি মূলত ঢাকা এলিভেটেড এক্সপ্রেসের জন্য আই গার্ডার তৈরির নির্ধারিত স্থান। তবে এই আই গার্ডারের কারণে এখানে পাইলিংয়ের কাজটি এখনও ধরতে পারেনি, তবে শীঘ্র এখানে পাইলিংয়ের কাজটি শুরু হবে। শুধুমাত্র এই অংশটুকু বাদ দিয়ে এছাড়া সাভারের ইপিজেড পর্যন্ত একযোগেই কিন্তু কাজ চলছে দ্রুত গতিতে। তো দর্শক, আমার দেখা যতগুলি মেগা প্রকল্প রয়েছে তার মধ্যে অন্যতম হলো এই ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসে, যেটি নির্মাণযোগ্য কতটা দ্রুত এগিয়ে এগিয়ে যাচ্ছে সেটি আসলে সরজমিনে না দেখলে বিশ্বাস করা যাবে না। তো আমরা এখন আছি বিমানবন্দর যে রেলগেটটি রয়েছে, এখানে এসে আমরা দেখতে পাচ্ছি কোনা হয়ে, ঠিক এই যে কোনা হয়ে এই যে উপরে উঠে যাবে, অর্থাৎ সামনে দেখতে পাচ্ছি আবার দাঁড়িয়ে যাচ্ছে এই এক্সপ্রেসওয়ের পিলারগুলি। আর এখানে আবার দেখতে পাচ্ছি যে ঢাকা বিমানবন্দরের এক দশমিক এক সাত কিলোমিটার যে আন্ডারপাস, সেই আন্ডারপাসের আরেকটি সুড়ঙ্গ পথ এখানে বের হচ্ছে, অর্থাৎ মুখ বের হচ্ছে। আপনারা জানেন এই সুড়ঙ্গ পথের বেশ কয়েকটি মুখ থাকবে, এই বিমানবন্দরের পিছনে একটি মুখ রাখা হচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি বিমানবন্দর রেলওয়ে স্টেশনের ঠিক পিছন সাইডে একে একে দাঁড়িয়ে যাচ্ছে পিলারগুলি। ইতিমধ্যেই দেখতে পাচ্ছি পিলারে ক্যাপ ঢালাই কাজও চলছে দ্রুত গতিতে। আমরা দেখতে পাচ্ছি যে বিমানবন্দর যে রেলওয়ে স্টেশনের পিছন সাইডে এখানে কিন্তু জলাশয় বা পুকুর ছিল, এখানে মাটি ভরাট করে এই পিলারগুলি উঠানো হয়েছিল। যদিও পিলারগুলির কাজ অনেক আগে শেষ করা হয়েছিল, এখন আবার চলছে একযোগে পিলারের যে ক্যাপ ঢালাই। মূলত ক্যাপ ঢালাই পরে কিন্তু আই গার্ডারগুলি উঠানো হবে, তবে আই গার্ডার উঠানোর পরে কিন্তু একে একে দ্রুত গতিতে ঢালাই কাজটি সম্পূর্ণ করা হবে। তো আমার মনে হয় কাজের যে গতি, এই গতি যদি এরকম থাকে তবে দুই হাজার ছাব্বিশ সালের মধ্যেই নির্মাণ কাজ শেষ করা সম্ভব হবে। দর্শক, আমরা চলে যাচ্ছি সামনে, অর্থাৎ যে কসাইবাড়ি রেলগেট রয়েছে, আমরা দেখতে পাচ্ছি বিমানবন্দরের রেলওয়ে স্টেশন পার হয়ে হাতের ডান পাশ দিয়ে এসে ঠিক কসাইবাড়ি যে রেলগেটটা রয়েছে, এই রেলগেটে এসে ডাবল পিলার হবে। কেননা এই কসাইবাড়ি রেলগেট এলাকায় অত্যন্ত সরু, অর্থাৎ দুই পাশে বহুতল ভবন রয়েছে, যার ফলে এখানে দুই পাশে জোড়া পিলার করে এই মোড়টুকু, অর্থাৎ এই রেল গেটটুকু পার করে আবারও ঠিক বাম পাশ দিয়ে চলে যাবে এই ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসে। আপনারা জেনে থাকবেন ঢাকা এলিভেটেড এক্সপ্রেসে ডাবল পিলার করে করা হয়েছিল, কেননা ঢাকা ঢাকা এলিভেটেড এক্সপ্রেসের দুই পাশে পিলার করে কিন্তু উপর দিয়ে নেওয়া হয়েছিল। তবে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসে এই পাশে, অর্থাৎ এই বাম পাশে ডান পাশে একটু জায়গা রয়েছে, অর্থাৎ বাম পাশে যে পরিমাণ জায়গা রয়েছে তাতে চার লেনের একটি এক্সপ্রেস নেওয়ার মতো পর্যাপ্ত জায়গা থাকার কারণে শুধুমাত্র একটি পাশ দিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে দুই থেকে তিনটি পিলারের কাজ বাকি রয়েছে এই কসাইবাড়ি রেলগেট এলাকায়। এছাড়াও কিন্তু একে একে দাঁড়িয়ে গিয়েছে পিলার এবং সাথে পিলারের ক্যাপ ঢালাই সেটাও কিন্তু অনেক আগে শেষ করা হয়েছে। তো আমরা ড্রোন ক্যামেরায় দেখলাম, এখন একটু রেল পথে আপনাদের দেখাবো। একেবারে যে জয়নাল মার্কেট রয়েছে উত্তর সেক্টর জয়নাল মার্কেট পর্যন্ত আমরা রেলে দেখাতে চাই। আমরা দেখতে পাচ্ছি এই অংশেও পিলারের যে ক্যাপ ঢালাই সেটি শেষ করা হয়েছে। আবার এখানে দেখতে পাচ্ছি দুই থেকে তিনটি পিলারের কাজ এখনো বাকি রয়েছে। ক্ষেত্র বিশেষে জায়গা ভেদে কাজের কিছুটা পরিবর্তন এসেছে, তবে এই চব্বিশ কিলোমিটার এক্সপ্রেসওয়েতে একযোগে নির্মাণ কাজ চলছে, যেটি খুবই বিরল একটি দৃশ্য। বাংলাদেশে যতগুলি মেগা প্রকল্প রয়েছে সেটি ধুকে ধুকে নানান কালক্ষেপণ করে দফায় দফায় মেয়াদ অর্থ বাড়িয়ে সর্বশেষে প্রকল্পটি শেষ করা হয়। তবে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রথম থেকেই যেইভাবে ঝড়ের গতিতে কাজ এগিয়ে যাচ্ছে সেটি অবশ্যই প্রশংসার দাবিদার। আমরা দেখতে পাচ্ছি চলে এসেছে আজমপুর রেলগেট, এখানে একটা মসজিদ রয়েছে। এই মসজিদটি প্রথমে ভাঙ্গার কথা ছিল, কিন্তু পরবর্তীতে নকশা পরিবর্তন করে এই মসজিদের ওপর দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, সেটি অবশ্যই প্রশংসার দাবিদার। আমি কর্তৃপক্ষকে অবশ্যই ধন্যবাদ জানাতে চাই। এবং যে আজমপুর রেলগেট পার হওয়ার পর আবার দেখতে পাচ্ছি একে একে দাঁড়িয়ে আছে পিলার, তবে এখানে পিলারের যে ক্যাপ ঢালাই সেই কাজটি এখনো বাকি রয়েছে, তবে শীঘ্রই কিন্তু এখানে ক্যাপ ঢালাই কাজটি চলবে। তবে আপনারা জেনে খুশি হবেন যে শুধু যে ক্যাপ ঢালাই সেটি কিন্তু নয়, এই উত্তর অংশে কিন্তু আই গার্ডার উঠানো হয়েছে কিছু কিছু জায়গায়, সেটি আমরা একটু পরে দেখতে পাবো। আমরা ঠিক চলে এসেছি উত্তরা জয়নাল মার্কেট, অর্থাৎ এখানে যে রেলগেট রয়েছে, তো জয়নাল মার্কেটে রেলগেট পার হলে আমরা দেখতে পাবো এখানে কয়েকটি পিলারের আংশিক কাজ হয়েছে এবং আরও দুই থেকে তিনটা পিলারের ফুল কাজটি বাকি রয়েছে। এছাড়াও এখানে এসে কিন্তু রেল লাইন থেকে বামে নেমে চলে যাবে, অর্থাৎ রেল প্রকল্পের যে জায়গা রয়েছে এখানে এসে সমাপ্ত। এখান থেকে বামে আবদুল্লাহপুর দিকে চলে যাবে। দেখতেই পাচ্ছি এখানে কিন্তু বামে এসে ওপরে আই গার্ডার উঠানো হয়েছে। আমি একটু আগে বলেছিলাম কিছু কিছু জায়গায় কিন্তু আই গার্ডার উঠানো কাজও সম্পন্ন করা হচ্ছে। আমরা এখানে সেটি দেখতে পাচ্ছি সরজমিনে, এখানে আই গার্ডার উঠানো হচ্ছে। এরপরে আবার দেখতে পাচ্ছি পিলারের কাজটি বাকি রয়েছে আবদুল্লাহপুর মোড় পর্যন্ত এখানে বেশ কয়েকটি পিলারের কাজ বাকি রয়েছে। এখানে আবার দেখতে পাচ্ছি আরেকটি ওয়ার্কশপ, মূলত এটি হলো ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসের ওয়ার্কশপ। এখানে মূলত আই গার্ডারগুলি প্রস্তুত করা হচ্ছে। শুধুমাত্র এখানে নয়, এই সাভার পর্যন্ত বেশ কয়েকটি জায়গায় কিন্তু আই গার্ডার প্রস্তুত করা হচ্ছে। শত শত আই গার্ডার ইতিমধ্যে প্রস্তুত করা হয়েছে। যেহেতু পিলার ক্যাপ ঢালাই প্রস্তুত, এখন কিন্তু অনেক আই গার্ডারের প্রয়োজন হবে, তারই ধারাবাহিকতায় কিন্তু শুরু হয়েছে আই গার্ডার নির্মাণের কর্মযজ্ঞ। এখানে দেখতে পাচ্ছি আরও একটি পিলারের কাজ অর্থাৎ ঢালাই কাজটি চলছে। আর এখানে সে একটি মোড় রয়েছে, অর্থাৎ দেখতে পাচ্ছি এই যে বহুতল ভবন, এটি সরকারি একটি কোয়ার্টার। এই কোনা ঘেঁষে দেখতে পাচ্ছি পিলারগুলি যাচ্ছে। এটা তো ফায়দাবাদ সড়ক দেখতে পাচ্ছি। আমরা আগের ভিডিওতে দেখেছিলাম এখানে কাজটি ধরা হয়েছিল না, তবে এবার এসে দেখতে পাচ্ছি এই সড়কের উপর একটি পিলার উঠানো হচ্ছে, যেটি ঢালাই প্রস্তুতি নেওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ রড ব্যবহার করা হয়েছে, সেটি দেখলে বোঝা যাবে কতটা টেকসই নির্মাণ এই প্রকল্প ঘিরে চলছে। অর্থাৎ টেকসই নির্মাণের কোনো বিকল্প নেই। অদূর ভবিষ্যতে যেন এই এই প্রকল্পগুলো যেন টেকসই করে, অনেক বছর যেন লাস্টিং করে, সেটি কিন্তু লক্ষ্য রেখে, সেটি মাথা রেখেই কিন্তু কাজগুলি চলছে। আমরা যাচ্ছি আবদুল্লাহপুর দিকে। আমরা দেখতে পাচ্ছি আবদুল্লাহপুর এই ফ্লাইওভারটি রয়েছে। আবদুল্লাহপুর ফ্লাইওভারের যে বিআরটি স্টেশন, এই বিআরটি স্টেশনের পাশ ঘেঁষে এই ফ্লাইওভারের ওপর দিয়েই চলে যাবে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে। এখানে এসে ঠিক এই বাম পাশে যে আশুলিয়া যে সড়কটি রয়েছে, এই সড়কের মাঝখান দিয়ে চলে যাবে এই ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে। আর এই মাঝখান দিয়ে যাবে, এখানে আপনারা জেনে থাকবেন যে এই সড়কটি দুটি লেন ছিল, এখন এই মাঝখান দিয়ে এক্সপ্রেসওয়ে নেওয়ার কারণে দুই পাশে একটি করে দুটি লেন হলো। তবে সড়কটি প্রশস্ত করা হবে, দুই পাশে পর্যাপ্ত জায়গা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে শত শত পিলার কিন্তু উঁকি দিচ্ছে, অর্থাৎ আংশিক ঢালাই কাজটি শেষ করা হয়েছে। কিছু কিছু পিলার কিন্তু পুরোটাই সম্পন্ন হয়েছে। এখন শুধু অপেক্ষা যে আই গার্ডারের উঠানো এবং পাশাপাশি যে পিলারে ক্যাপ ঢালাই কাজটি, কিছু কিছু জায়গায় পিলারের কাজও কিন্তু চলছে। জায়গা ভেদে কাজের কিছুটা পরিবর্তন এসেছে এই প্রকল্পে। তবে আমি অবশ্যই কর্তৃপক্ষকে সাধুবাদ জানাবো যেন কাজের গতি এমন থাকে, তাহলে হয়তো বা নির্ধারিত সময়ের মধ্যে সম্ভব হবে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি উত্তরা যে স্লুইস গেট রয়েছে, এখান থেকে ডানে কামারপাড়া দেখে দেখতে পাচ্ছেন একে একে দাঁড়িয়ে আছে পিলারগুলি। এইভাবেই কিন্তু চলে যাচ্ছে এই নির্মাণযোগ্যের প্রকল্পের কাজ। অর্থাৎ এই সবচাইতে কাজের অগ্রগতি বেশি আশুলিয়া এবং কামারপাড়া অংশে। আপনারা জেনে থাকবেন এই প্রকল্পের শুরুতেই কিন্তু কামারপাড়া অংশে কাজটি ধরা হয়েছিল, যার ফলে এই অংশে কাজের অগ্রগতি সবচাইতে বেশি। তো দর্শক, আমি পাশাপাশি দেখতে পাচ্ছি যে ডান পাশে যে তুরাগ নদীর তীরে অবস্থিত যে ইজতেমা ময়দান, এখানে প্রস্তুতি নেওয়া হচ্ছে। অর্থাৎ আগামী মাসে কিন্তু অনুষ্ঠিত হবে বিশ্ব ইজতেমা, সেটি লক্ষ্য নিয়েই কিন্তু স্বেচ্ছাসেবীরা শ্রম দিচ্ছেন স্বেচ্ছায়। আমি একটি ভিডিও করে দেখাবো এই ইজতেমা ময়দানের বর্তমান চিত্র এবং পাশাপাশি দেখতে পাচ্ছি এটি হলো উত্তরা মডেল টাউন, উত্তরা শহর। তো দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যে যেখান থেকে ভিডিও দেখলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আগামী একটি পর্ব করে সাভারের ইপিজেড পর্যন্ত দেখাবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।